কাশ্মীরের পেহেলগাঁও অঞ্চল, যাকে মিনি সুইজারল্যান্ড বলা হয়ে থাকে, প্রচুর ট্যুরিস্টের আনাগোনা ঘটে সারা বছর। সেখানে বাইশে এপ্রিল দুপুরবেলা হঠাৎই তিন থেকে চারজন জঙ্গি বন্দুক নিয়ে আক্রমণ করে। মোট আঠাশ জনকে হত্যা করে, যার মধ্যে ছাব্বিশ জন ছিল ভারতীয়। জানা যাচ্ছে জঙ্গিরা গুলি চালানোর আগে প্রত্যেককে জিজ্ঞাসা করে তাদের ধর্ম কী, এবং বেছে বেছে পুরুষদেরকেই হত্যা করা হয় এবং মহিলাদের বলা হয় ছেড়ে দিলাম, তোদের প্রধানমন্ত্রীকে গিয়ে বল। এদের মধ্যে কেউ এসেছিল হানিমুনে, কেউ এসেছিল ক্লাস টেন পরীক্ষা শেষে, কেউ বা নিজের স্ত্রীকে কাশ্মীর ট্যুরে সারপ্রাইজ দিতে। এদের সবাইকেই ফিরতে হলো কফিনবন্দি হয়ে। এই হামলা চালানোর পর জঙ্গিরা যে পাইন জঙ্গল থেকে এসেছিল আবার সেই পাইন জঙ্গলেই পালিয়ে যায় এবং জানা যাচ্ছে এই হত্যা চালানোর সময় গেটে তালা পর্যন্ত দিয়ে দিয়েছিল যাতে কেউ পালাতে না পারে। এবং পুরো হামলার ঘটনাটি ক্যামেরাবন্দি করে হ্যান্ডেলারদের জন্য। এমনও শোনা যাচ্ছে সবাইকে কলমা পড়তে বলা হয় যাতে তারা বুঝতে পারে কে কোন ধর্মের মানুষ। এখন প্রশ্ন হচ্ছে, এতদিন শান্ত থাকার পর হঠাৎ করে কাশ্মীর আবার এমন কেন ঘটনা ঘটল? আর্টিকেল থ্রি সেভেন্টি তোলার পর থেকে কাশ্মীরে প্রচুর পর্যটকের আনাগোনা শুরু হয়। এবার আমরা সবাই জানি সন্ত্রাসবাদ নামক ব্যবসাটি চলে আসলে ভয়ের উপর ভিত্তি করে। এখন যদি মানুষ ভয় না পায় কাশ্মীরে ঘুরতে আসে, তাহলে যুব সমাজকে কি করে সন্ত্রাসবাদের দিকে ঘোরানো যায়? এছাড়া যদি হিন্দু ধরে ধরে হত্যা করা হয় তাহলে ভারতের মতো দেশের অন্তরেও জাতি ভেদাভেদে আগুন জ্বালিয়ে দেওয়া যাবে। শেষ খবর পাওয়া অনুযায়ী জঙ্গিরা এখনও ধরা পড়েনি। ভারতের গৃহমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী এর যোগ্য জবাব দেওয়ার কথা ঘোষণা করেছেন। গোটা দেশ এখন এর দিকে তাকিয়ে।